সুপ্রিয় দর্শক, আজকে দেশের বাজারে নতুন গহনা স্বর্ণ ক্যারেট ভেদে প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরির দাম কত, পাশাপাশি আপনার নিকটে থাকা ব্যবহৃত গহনা স্বর্ণ বিক্রয় করতে চাইলে প্রতি ভরি কত পাবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে একটি লাইক দেবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাজুস নির্ধারিত সর্বশেষ গহনা স্বর্ণের দাম আজ কত রয়েছে। বাজুস নির্ধারিত প্রতি গ্রাম গহনা স্বর্ণের দাম হলমার্কযুক্ত বাইশ ক্যারেট উনিশ হাজার পঁচানব্বই টাকা, হলমার্কযুক্ত একুশ ক্যারেট আঠারো হাজার দুইশত তিরিশ টাকা, হলমার্কযুক্ত আঠারো ক্যারেট পনেরো হাজার ছয়শত পঁচিশ টাকা এবং সনাতন প্রতি গ্রাম তেরো হাজার পনেরো টাকা। প্রতি আনা গহনা স্বর্ণের দাম হলমার্কযুক্ত বাইশ ক্যারেট তেরো হাজার নয়শত বিশ টাকা, হলমার্কযুক্ত একুশ ক্যারেট তেরো হাজার দুইশত নব্বই টাকা, হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এগারো হাজার তিনশত একানব্বই টাকা এবং সনাতন প্রতি আনা নয় হাজার চারশত আটাশি টাকা। প্রতি ভরি গহনা স্বর্ণের দাম হলমার্কযুক্ত বাইশ ক্যারেট দুই লক্ষ বাইশ হাজার সাতশত চব্বিশ টাকা, হলমার্কযুক্ত একুশ ক্যারেট দুই লক্ষ বারো হাজার ছয়শত পঁয়ত্রিশ টাকা, হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক লক্ষ বিরাশি হাজার দুইশত পঞ্চাশ টাকা এবং সনাতন প্রতি ভরি এক লক্ষ একান্ন হাজার আটশত ষাট টাকা। দর্শক, আপনার নিকটে থাকা ব্যবহৃত গহনা স্বর্ণ বিক্রয় করতে চাইলে প্রতি ভরির দাম কত পাবেন চলুন এক নজরে দেখে নেই। প্রতি ভরি বিক্রয় গহনা স্বর্ণের দাম হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক লক্ষ চুরাশি হাজার আটশত একষট্টি টাকা, হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক লক্ষ ছিয়াত্তর হাজার চারশত সাতাশি টাকা, হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক লক্ষ একান্ন হাজার দুইশত আটষট্টি টাকা এবং সনাতন প্রতি ভরি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।